যতই তাপমাত্রা বিয়াল্লিশ থেকে উনচল্লিশে হয়ে যাক কমুক, কিন্তু মানুষের খাওয়া দাওয়া কিন্তু কোনো রুচি নেই। তাই লাঞ্চের থালিটা একটু পরিবর্তন করলাম। সাথে আছে গন্ধরাজ লেবু, এই গরমে শশা খাওয়া খুব দরকার, ডিম সিদ্ধ, একটু কুরকুরে আলু ভাজা। এটা আমার ছেলের থালি। ডালের বড়া, কাঁচা আমের পাতলা চাটনি, টক দই শেষ পাতে। এই ওয়েদারে আমার লাঞ্চের থালিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে Matanginiর সাথে থাকবেন।